হাত পা বন্দি, ঘরে বসে কান্দি, আর কত ধরবো ধৈর্য, হচ্ছে না আর সহ্য, বুক ফাটা চিৎকার, কেউ তো দেখে না, আর ভালোবাসা করছি বিয়া। নির্যাতিত আইন পাশ করা হোক। আমার এই অবস্থাটা দেখে যেন সারা বাংলাদেশ সচেতন হয়, কোনো অবৈধ নারীকে যেন বিশ্বাস না করা হয়। কোনো নারী যদি একতরফা তালাক দেয়, তার পরিপ্রেক্ষিতে একটা পুরুষ যেন তার নামে মামলা করতে পারে, তার থেকে যেন জড়িত করে। এই জন্য সরকারের কাছে বর্তমান যারা উপদেষ্টা আছেন, ডক্টর ইউনূস স্যার, আমি সোশ্যাল মিডিয়াতে দেখেছি, উনি খুব ভালো মানুষ। আমি চাই ডক্টর ইউনূস স্যার, উনি অনেক শিক্ষিত একজন মানুষ, উনি যেন পুরুষ হিসাবে আমাদের পুরুষ নির্যাতিত আইন পাসটা করে দেয়, তার কাছে আকুল আবেদন। অ্যান্ড আমাদের যুবক ভাই উপদেষ্টা হয়েছেন নাহিদ ভাই এবং আসিফ ভাই, ওনারা যেন এই আইনটা পাস করার জন্য আকুল চেষ্টা করে। তার সাথে আমার কালকে কথা হয়েছে, গতকালকে সরাসরি আমার আম্মু এবং আমি কথা বলছি, ঢাকা মেডিকেলে আসছিল, সেই ভিডিও ফুটেজ আমার কাছে আছে। আমি ভাইদের কাছে, ভাইদের অনেক সম্মান করি। আপনারা সক্ষমতার আইন বিচার নারীর হাতেই এখন। সারা দেশে হচ্ছে কত দেখো পুরুষ নির্যাতন, হাত পা বন্দি, ঘরে বসে কান্দি, আর কত ধরবো ধৈর্য, হচ্ছে না আর সহ্য, বুক ফাটা চিৎকার, কেউ তো দেখে না, আর ভালোবাসা করছি বিয়া, বউ যাচ্ছে ধোকা দিয়া, কোনো কিছু প্রশ্ন করলে খেইপা ওঠে ঝাড়ু নিয়া, আমি বিচার দিমু কারে গিয়া, কাউরে মানে না সে, আমি বিচার দিমু কারে গিয়া। এটা ছিল আমার গান।